দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জওয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবে আছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দেবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
চমৎকার, চমৎকার। আসলে মানে গানে গানেই আপনি দেখেন যে চমৎকার করে কিন্তু তিনি মানে মানবতার গান কিন্তু তিনি গাইছিলেন।
অবশ্যই,
আমি যেমনটা খেয়াল করলাম যে এখানে তিনি হিন্দু কিংবা মুসলিম এটি কিন্তু দেখেন,
এই যে ভেদাভেদের কথাটা তিনি কিন্তু মুছে দিয়ে এলেন এখানে।
Right right.
কারণ এখানে তো আমরা সবাই মানুষ, এটা হলো সবচেয়ে বড় পরিচয়।
সবাই মানুষ, জি জি জি। মাজিদ ভাই, আপনি মানবতার কবি হিসেবে চিহ্নিত করেছেন আমাদের রেনেসাঁর কবি ফররুখ আহমদকে। ফররুখ আহমেদের একটা কবিতা।
জি, ফররুখ আহমদ, ফররুখ আহমদের একটা কবিতা না?
জি,
তাহলে একটু বের করছি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ফুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরে। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একি ঘন সিয়া জিন্দেগানির বাব, তোলে মারসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাছ তুলে, আমি দাঁড় টানি ফুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায়, কোন সীমাহীন দূরে। তুমি মাছ তুলে, আমি দাঁড় টানি ফুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
চমৎকার বাজিদ ভাই, এভাবে যদি আমরা আসলে শুনতে থাকি তাহলে তো শেষ হবে না, ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে।
শেষ হবে না,
এবং আপনার যে দরাজ কণ্ঠ মাশাআল্লাহ, আর যে কবিতাগুলো খুবই চমৎকার কবিতা। আমরা আসলে একটু শেষ করতে চাই, আমরা সর্বশেষে আরেকটা আবৃত্তি শুনতে চাই একটু, যদি আপনি আসাদ বিন হাফিজের সেই ঐতিহাসিক যে
কবিতার অংশ বিশেষ শোনাবো ইনশাআল্লাহ।